হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তো বেনারস গিয়েছিলাম, তোমরা সবাই জানো। তো তারই কিছু ক্লিপ আমার ফোনে রয়ে গিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে বারাণসী নমোঃ ঘাট, অত্যন্ত ফেমাস একটা ঘাট। তো দেখো কি সুন্দর লাগছে। তো এখানে কিছু ফটো বা কিছু ভিডিও করে নিলাম, যেহেতু ফটো তুলতে তো ভীষণ ভালোবাসি, ফটো তো তুলতেই হবে, তাই না? তো এখানে সবাই ফটো তুলছে, দেখো যে যে যার মতো পারছে সবাই ফটো তুলছে। তো তোমরা সবাই এসে এই ঘাট দর্শন করবে, খুব ভালো লাগবে তোমাদেরও। জাস্ট ভিউটা দেখো, ভিউটা খুব সুন্দর, সামনে ব্রিজ, তার নিচে গঙ্গা। আমার তো খুব ভালো লাগছিল। আমি যেহেতু সামনে থেকে দেখছি তাই তোমা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো কি সুন্দর ভিউটা, তাই না বলো? আমার তো খুব ভালো লাগছিলো, খুব ভীষণ ভালো লেগেছে আমার এই জায়গাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।